স্যাং কই? একটা পাইছিস স্যাং?
ছোট তো, শুধু পড়ে যা।
পড়ে গেলে হবে ক। তুই এইভাবে এভাবে মাছ হচ্ছে?
না।
তুই পড়বি তো। মনে হয় পঞ্চাশ জন হবে না গো মাছ ধরছে। মাছ তো অনেকেই পাইতাছে, আর এখানে যত মানুষ মনে হয় টোটাল মনে হয় মানে বিলের এমন কোনো জায়গা নেই যেখানে মানে মাছ ধরতেছে না। আমি তো বিলের একেবারেই একটা পাশে আছি, এখান থেকে দেখুন কত মানুষ, সব জায়গায় মানুষ, সব বড়শিতে মাছ ধরছে। এখানে অনেক বড় বড় মাছও আছে, কিন্তু আসলে এই আমাদের এখানে আসলে হুইল দিয়ে মানে ওই যে হুইল যেই বড়শিগুলো ওইগুলো দিয়ে মাছ ধরার মতন তেমন কোনো পাবলিক নাই। তো সবাই হাত ছিপ দিয়েই ছোটো ছোটো মাছ ধরতেছে। ওইদিকে আরও অনেক মানুষ আছে। আর বিল তো আসলে এখান থেকে দেখা যায় না, অনেক প্রচুর বড় বিল। তো আসলে কিভাবে যে আমি ক্যাপচার করবো তো সেটা তো বুঝতেছি না। তা যতটুকু পাই ততটুকু দেখাইতেছি। আসলে এত মানুষ যে আমি কারে থেকে কারে দেখাবো। মাছ ধর মানে মাছ সবাই পাইতাছে, কিন্তু আমি যার দিকে ধরে আছি সে তো মাছ পাইতেছে না, পাশে জন পাইতেছে। পরে ও তার উঠানো দেখে আমি আর ওদিকে ক্যামেরা নিতে পারতেছি না। অনেক মানুষ। আপনারা যারা এই বিলে আসতে চান তারা আসতে পারেন। এই বিলে কোনো মানে মাছের কমতি নাই, আবার কোনো ঝামেলা নাই, কেউ কিছু বলবে না। যত খুশি তত মাছ ধরতে পারবেন। তেলাপিয়া না? হ্যাঁ, ধন্যবাদ ভাই। এই ওই সাইডে তো মানুষ দেখলাম মেলা, আমি তো মনে করছি না এইদিকে মানুষ নেই, এখন এইদিকে মানুষ বেশি। এইখান থেকে এইটুকু তো মানে তিরিশ তিরিশ জন বিশ জন বিশ জন যাবে।
ওরে
আমার তো ক্যামেরায় আসে না কত মানুষ।
এটা ইমরানের বাপ না? চাচা আপনি কয়টা পেয়েছেন চাচা?
ও কি নাম কি? ও সিয়াম, এ ডাকছে।
সব জায়গায় মনে হচ্ছে না যুদ্ধ নেমে সব, সে মাথা করে করে সব বসে আছে।
এ ভাই, ভাই তোর গা মাসুল
হ্যাঁ,
না দুটো
এখানে মানে বড় মাছ নেই।
আছে তাহলে ওটা কম
আরে আমরা তো কয়দিন ধরলাম শুধু তেলাপিয়া, ওই ওই জায়গায়। হ্যাঁ,
বাইরে ভাই তিন কিলো হয়েছে ভাই,
ওরে আল্লাহ, আমরা তো মাছ টাছ পাই না, বড় মাছ তো পাই না আমরা।
আসতে হবে ভাই মাছ।
আমরা সঙ্গে হুইল নিয়ে আসলাম, তাও পাবে না, সবাই পাবে না।
ভালোই পড়েছে।
কেন কেন জাল ফেলতে পারে না?
ছোট না, ছোট মানুষ না,
হ্যাঁ, আর মোবাইলে কাজ আসবেন নাকি?
বলে আসবে না।
আমার কি ক্যামেরা রে ভাই,
কত তেলাপিয়া আছে মোটা কাটা না কাটবে না নি। বাদের দিনে দুটা টান দিয়ে একটু কেন আসছে কিরাম বেঁচে যাবে ওখানে তাহলে ঘাস উঠতে পারলাম।
চারিদিকে মানুষ, আমি কার থেকে কার ভিডিও করবো?
হ্যাঁ
ওই দিকে কত মানুষ। আমার আবার মাছ ধরা দেখতে মজা লাগে।
মাছ ধরা দেখি
সব ফেলাই যায় ভাই, একটুখানি দেখাবেন ভিতরে আমার।
ওই গাবলায় ঢেলে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, আসেন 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 আসেন। তো মাছ দেখ, আচ্ছা বড় মাছ নেই না চাচা?
আছে খুব কম।
কম না?
গাবলায় ঢেলে ভিতরে রাখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুই কাতলা মির্গে সব নেই না?
আছে খুব কম। পাই সেগুলো দুটো পাই।
এ কি সব জালে পেয়েছেন?
হ্যাঁ
মাশাল্লাহ, তাহলে তো ওই যে ওরা যারা সারাদিন ধরে প্রায় একশো দুশো জন মানুষ বসে রয়েছে বসে নিয়ে,
ওরা পায়, ওরা পায়। যদি ভাগ্য হয়ে গেছে এখন তিন চার কেজি
এই মাছ একদম বাইক ফসে না, একদম সব ইয়ে যাবে না।
না নিয়ে যাচ্ছে।
এখানে মানে পাঁচ কেজি উপরে মাছ। মাশাল্লাহ, খুবই ভালো লাগছে, বুঝলাম। ঠিক আছে, তো যান আপনি।
জানি জান খাতে যান।
পানি তো ভাই অনেক বেশি পড়া শুরু করে দিলে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর আমি আসলে ছাতা নিয়ে আসি নাই। দেখতে পারতেছেন প্রতিটা জায়গায় কিন্তু বৃষ্টির ভিতরেও মাছ ধরতেছে। ওই দেখুন ওখানে একটা ভাই আছে ছাতা নিয়ে, উনি সম্ভবত ওনার বসি মনে হয় বসি মনে হয় ঠুকাচ্ছে। তো আসলে ওনার ছাতাটা দেখতেছে উড়ে গেছে আবার। তো আমি আসলে ছাতা নিয়ে আসি না, যার কারণে আসলে আমি একটা এইদিকে একটা গাছের নিচে দাঁড়ায় আছি। আরো জোরে যদি বৃষ্টি হয় তাহলে আমার এখান থেকে চলে যাওয়া লাগবে। তো আসলে অনেক ভালো লাগতেছে, এত পরিমাণ মানুষ এখানে, প্রায় দুই থেকে দুইশো দুইশো মতন মানুষ হবে যারা বড়শি নিয়ে বিলের এপাশে এবং ওপাশে সব মাছ ধরতেছে বসে বসে। আর একটা ভাই দেখলাম যিনি খেপলা জাল, আমাদের দিকে বলে তোরো জাল, তো তোরো জাল দিয়ে মাছ ধরতেছে। আমি সেই ভিডিওটাও আপনাদেরকে দেখাইছি। তিনি প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজি মাছ পেয়েছে। আর আমাদের এখানে আসলে এই বিলে রুই, কাতলা, মৃগেল এবং আপনার চিতল যে মাছগুলো, চিতল মাছ, বড় চিতল মাছ, এগুলো পাওয়া যায়। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার যে আসলে আমি সেগুলো দেখাইতে পারি নাই, কারণ আমি আসলে জানতামই না যে আসলে বিলে এত পরিমাণ মানুষ আসবে। কারণ আমি আমার বিগত মনে হয় গত পাঁচ থেকে ছয় দিন আগের তিনটা ভিডিও আপনারা দেখছেন এই পদ্ম বিলের, যেখানে কিন্তু আমরা হাতে গোনা দুই থেকে তিনজন মাছ ধরতে এসেছিলাম। আসলে তখন মানুষ তেমন কেউ জানতোই না, এই গ্রামে মানুষও জানতো না যে আসলে এই বিলটা এখন খাস হয়ে গেছে, বিলে আসলে মাছ যে কেউ ধরতে পারবে। কিন্তু আসলে আমরা, আমার বাসা এখান থেকে প্রায় আরো পাঁচ ছয় কিলো দূরে, তো আমি যেমনি হোক খোঁজ পাইছিলাম যে বিলটা খাস হয়ে গেছে, কারণ আমাদের বিলটা, এই বিলটা আসলে আমাদের ইউনিয়নের ভিতরে আওতায়, আর আমার বাসা ওই সাবদালপুর ইউনিয়নের ভিতরেই, সাবদালপুর ইউনিয়নের বাসা আমার, সাবদালপুর গ্রামের বাসা আমার। যে কারণে আমি আসলে জানতাম, কারণ আমার গ্রামে যারা আসলে এই বিলটা চাষ করতো তারাই বল বলছিল যে বিলটা খাস হয়ে গেছে, যার কারণে আমিও এসেছিলাম।
তবে এখন সবাই জেনে গেছে গ্রামে, এই গ্রামে যারা মানুষ সবাই জেনে গেছে। তো এখন সবাই আসলে মাছ ধরতেছে। তো এই যে চাচা এখন তরু জাল দিয়ে মাছ ধরবে, আমি চাচার চেষ্টা করব দেখানোর জন্য তিনি কেমন মাছ ধরে, কেমন পাই। মাছ তো প্রায় দুইশো জন ধরতেছে, কিন্তু আসলে সবার তো ভিডিও করা সম্ভব না। তো আমি এখানে শুধু আপনাদেরকে দূর থেকে দেখাইতে পারি, আর আমি আসলে সবাইরে ভিডিও করতে পারতেছি না, কারণ দুইশো জন মানুষ বুঝতেছেন তো কার থেকে কারে ভিডিও করবো। যদিও মাছ আমি নিজে ধরি না, মাঝে মাঝে আমি শখে আমার যেই পুকুর আছে, বিল আছে, আমি সেখানে যাই, কিন্তু এইটা সরকারি বিল, এখানে অনেকটা অনেক বড় বিল, এর পাশে বাওর আছে, খাল, বাওর থেকে একটা খাল চলে এসছে এই বিলে। তো এখানে প্রচুর পরিমাণ মাছ আছে। তো আসলে এই চাচা দেখিনি তো জল দিয়ে মাছ ধরবে। আপনারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন মাছ ধরতে, তারা মাছ ধরতে আসতে পারেন, সমস্যা নাই। এখানে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়। আর একটা জিনিস মনে রাখবেন যে আসলে দেখেন এখানে কিন্তু প্রায় দুশো মানুষ মাছ ধরতেছে। আমি দেখানোর চেষ্টা করতেছি তারা কেমন মাছ পাইতেছে। আর মাছ যদি না হইতো তাহলে কিন্তু এই দুশো মানুষ কিন্তু এখানে বসে থাকতো না। তো মাছ এখানে আছে, পর্যাপ্ত মাছ আছে, কিন্তু এই আমাদের এখানে আগেই বলেছি যে এখানে মানুষ আসলে বড় মাছের ধরার জন্য যে টোপ, চার, হুইল এগুলো আসলে সেরকম নাই কারোর, কারণ তারা আসলে আমাদের এলাকাতে এই একটাই বিল আমাদের এই এলাকায়। তো তারপরেও সেটা আবার লিজ দেওয়া থাকে, তো যার কারণে আসলে মানুষ ওইভাবে জায়গা পায় না মাছ ধরার। তো এখন বিলটা খাস আছে, তাই আর কি মানুষ মাছ ধরতেছে। এই চাচা মাছ ধরা শুরু করলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আসলে আমার চলে যাওয়ার সময় হয়ে গেছে, আর আমি আসলে আর ভিডিও করবো না আজকে, কারণ আর কিছুক্ষণ পরে সন্ধ্যা নামবে। তো দেখুন দূরে একজন ভাই জাল ফেলেছে মাছ ধরার জন্য, তো দেখি তিনি কেমন মাছ পাইছে। যদি অনেক দূরে, তো আমি আসলে এখান থেকে ভিডিও করে অথবা মাছ দেখাইতে পারবো না। তো আপনারা যারা মাছ এখানে ধরতে আসতে চাচ্ছেন বা যাদের মাছ ধরার শখ আছে, ঝিনাইদহ, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর এই এলাকায় যাদের বাসা, তারা চাইলে খুব সহজেই আমাদের এই বিলে আসতে পারবেন। এই বিলে আসার জন্য আপনারা যেখান থেকেই আসুন না কেন, শুধুমাত্র সাবদালপুর রেল স্টেশনের জন্য একটা টিকিট কাটবেন, বাস। আপনি যেখান থেকেই আসেন না কেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, যেহেতু আমাদের এখানে রেল স্টেশন আছে, তো আপনারা চাইলেই এখানে শুধুমাত্র একটা যশোরে আসে এমন কোনো ট্রেনের সাবদালপুর রেল স্টেশনে একটা টিকিট কাটবেন, বাস চলে আসবেন আমাদের এখানে। আর স্টেশন থেকে এই জায়গাটায় চার থেকে পাঁচ কিলোমিটার দূরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে একটু সাপোর্ট করেন, একটু ভিডিওতে একটা লাইক করে দিয়েন, একটা সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।